সামান্য ভুল বোঝাবুঝির ঝড়ে যে প্রেম শিকল ছিঁড়ে চলে যায়, এমন প্রেম আমি চাই না। আমি চাই প্রচণ্ড ঝড়ের মাঝেও হৃদয়ের ভেতর নরম কাদা মাটি আঁকড়ে ধরে বেঁচে থাকুক ভালোবাসা নামক অদৃশ্য গাছটি। যে প্রেম নিজে ভালো থাকবে বলে সম্পর্ক ভেঙে চলে যেতে পারে, সেই প্রেম আমারই একদমই চাই না। শুধু নিজের কথা ভেবে সম্পর্ক ভেঙে না গিয়ে বরং দিন শেষে ভালোবাসি বলে সম্পর্কটি আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া প্রেমটি আমি খুঁজছি। যে প্রেমের কারণে অকারণে একসাথে থাকার প্রতিশ্রুতি ভুলে যাবে, সেই প্রেমের প্রত্যাশা আমি একেবারের জন্যও করি না। আমার প্রত্যাশা সেই প্রেমের জন্যই, যেই প্রেম জীবনের সেই দিনেও সম্পর্কের প্রতিশ্রুতি সম্মানের সাথে রক্ষা করে চলবে। যেই প্রেম পরিবার কিংবা সমাজের দোহাই দিয়ে ছেড়ে চলে যাবে, সেই প্রেমের ছোঁয়া আমার জীবনে চাই না। বরং চারপাশে সব কিছু মিলিয়ে হাত চেপে ধরে রাখার মতো একটি মানুষ আমি আমার জীবনে চাই। যে প্রেমের স্পর্শে নিজের শরীরের পাপ জমা হবে, সেই প্রেমের স্পর্শ আমি এক সেকেন্ডের জন্য চাই না। আমি এমন একটি প্রেম চাই, যেই প্রেমের স্পর্শে রজনীগন্ধা সুবাস থাকবে। সেই সুবাস সারা জীবন গায়ে লেপ্টে থাকলেও শরীরের কোনো বিষাক্ত আসবে না। প্রেম চাই সম্মান আর শ্রদ্ধা, যত্নে, ভরসা আর বিশ্বাসে।